বন্ধুরা, আপনাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আগামী 24 ঘন্টার মধ্যে পুলিশ তোমাদের বাড়িতে এসে কড়া গাড়বে। সত্যি শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এমন একটা সত্যি বলবো যা শুনে তোমাদের রোমাঞ্চে সমস্ত শরীর কাঁপতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, আমি তোমাদের সরাসরি একটা কথা বলে দিই, এই ঘটনা যা আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে ঘটবে তা তোমাদের পুরো জীবনটাই বদলে দিতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থেকো, কারণ আপনাকে আজ পর্যন্ত এত বড় সত্যি কেউ বলেনি যা আজ আমরা আপনাকে বলবো। বন্ধুরা, এমন কিছু যা আপনি স্বপ্নেও ভাবেননি সেটাই এখন আপনার কাছে আসছে। হ্যাঁ বন্ধু, বলে না, ওপরে যে যখন কিছু দেয় ছাপ্পড় ফাটিয়ে দেয়। যারা আপনাকে কষ্ট দিয়েছে, যারা আপনাকে দুঃখ দিয়েছে, তাদের এখন জেলে যেতে হবে। হ্যাঁ বন্ধু, তাদের কষ্টের সময় শুরু হয়ে গেছে। অনেকবার আপনার জীবনে এত দুঃখ এসেছে যে আপনি ঈশ্বরকে প্রশ্ন করেছিলেন, হে ঈশ্বর, আপনি আমাদের কেন রক্ষা করছেন না? মানুষ আমার সাথে এত অন্যায় করছে, তবুও আমার জীবনে এত কষ্ট কেন আসে? বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই, তোমাদের পরীক্ষার সময় শেষ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, গত কয়েক বছরে তোমরা জীবনে যে ভালো কাজ করেছ সেই সুখ এখন তোমাদের কাছে আসছে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তুমি পুরো গলি মহল্লায় মিষ্টি বন্টন করতে শুরু করবে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন তিনটি মহাবিপ্লব ঘটতে চলেছে যা তুমি কখনো স্বপ্নেও কল্পনা করনি। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো স্বপ্নেও ভাবনি যে জীবনের মধ্যে এমন সময় দেখার সুযোগ পাবে। বন্ধুরা, এই ভিডিও তোমাদের জন্য এক ধরনের আশীর্বাদ, এই ভিডিও তোমাদের জন্য এক আচমকা উপহার। তাই ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। প্রথমেই বলতে চাই, যারা মা কালিকার সত্যিকারের ভক্ত তাদের সবাইকে আমার একটাই অনুরোধ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই ভিডিও তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসতে যাচ্ছে যা শুনে তোমার রোমাঞ্চ উঠে যাবে।
হ্যাঁ বন্ধু, এমন পরিবর্তন তুমি আগে কখনো দেখোনি তোমার জীবনে। বন্ধু, এই সময়টা তোমার জন্য একটা চমচ বা কম কিছু না। হ্যাঁ বন্ধু, গত অনেক বছর ধরে তুমি অনেক কষ্ট সহ্য করছো, কিন্তু এখন তোমার সব কষ্ট শেষ হতে চলেছে। বন্ধু, তোমার এক এক চোখের জল, এক এক পরিশ্রমের ফল এখন তোমার হাতে আসবে। হ্যাঁ বন্ধু, যে স্বপ্নগুলো তুমি অনেক বছর ধরে দেখছ সেই স্বপ্নগুলো এখন পূরণ হবে, আর তোমার চোখ থেকে এখন আনন্দের অশ্রু ঝরবে। হ্যাঁ বন্ধু, খারাপ সময় অবসান হবে, কারণ এই 24 ঘন্টার মধ্যে শনিদেব আপনার ভাগ্য আর কিসমতের পাল্টা দিয়েছেন। বন্ধুদের জন্য বলছি, এই ভিডিওটা একটু মিস করো না, ভালো করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতেই আজ তোমার জীবন বদলে যাওয়ার শক্তি আছে, কারণ বন্ধু, তোমার ভাগ্য এখন পুরোপুরি পাল্টা দিয়েছে, আর এই সুযোগ তুমি পাচ্ছ। এমন সুযোগ আমরা নিজেই জানি না আবার কখন তোমার জীবনে আসবে কি আসবে না। তাই এই সুযোগটা যদি তুমি ঠিক মতো কাজে লাগাও, এই সুযোগ পুরো ফায়দা নাও, তোমার ভাগ্য বদলে যাবে, দারুণ হবে। আর যদি এই সুযোগ হাতছাড়া হয়ে যায়, তাহলে আবার কখন এমন সুযোগ আসবে, আসবে তো কিনা তা কেউ জানে না।
বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আমি কোনো মজা করছি না, আমি যা বলি সবই 100% সত্য। হ্যাঁ বন্ধু, আমি গ্যারেন্টি দিচ্ছি, আমার কথা কখনো মিথ্যা হয় না। আমি যা বলবো সত্য বলবো এবং এমন কথা বলবো যা তোমার জীবন বদলে দিতে পারে। তোমাদের বাড়িতে পিতৃদেবের অনেক দয়া বর্ষিত হতে চলেছে। পিতৃদেবের আশীর্বাদে এখন তোমার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা যেসব কথা বলবো প্রতিটা কথা তোমার জীবন পাল্টিয়ে দিতে পারে। তাই বন্ধুরা, কান দিয়ে ভালো করে ভিডিওটা শোনো আর খেয়াল রাখো, যখন তোমার চারপাশে কেউ না থাকে, পুরো বাড়ি খালি থাকবে, তখনই ভিডিওটা দেখো, কারণ তোমার শত্রুরা চুপচাপ বসে তোমার সত্যি শুনতে চায়। তাই একদম গোপনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আজ এমন অনেক রহস্যের উন্মোচন হবে
যা আপনি আজকের আগে কখনো শোনেননি, কখনো দেখেননি। এটা মনে রাখবেন বন্ধু, এটা আপনার জীবনের ব্যাপারে। ভালো কথা তো সবাই বলে, কিন্তু আপনার ভুলগুলো কি, আপনার দুর্বলতাগুলো কি, কোন কোন ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে, এসব কথা আপনাকে কেউ বলে না। কিন্তু বন্ধু, আজ আমি আপনাকে সেই সব সত্য বলবো যা আজ পর্যন্ত আপনার থেকে লুকানো ছিল। হ্যাঁ বন্ধু, আমি শুধু চাই আপনি আপনার জীবনে সুখী থাকুন, হাসি খুশি থাকুন, মজা করে জীবন কাটান, আপনার দুঃখগুলো দূর হয়ে যাক। আর তার চেয়ে বেশি কিছু না, আমরা কিচ্ছু চাই না বন্ধুরা। আমরা এই ভিডিওটা বানাই যাতে তোমরা তোমাদের জীবনকে উন্নত করতে পারো। তাই বন্ধুরা, আমরা শুধু অনুরোধ করতে পারি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও, আমাদের কথাগুলো শেষ পর্যন্ত বুঝে নাও, শোনো, কারণ এই ছোট্ট ভিডিওটা তোমার জীবনের সব কষ্ট দূর করে দিতে পারে এবং তোমার জীবনে এমন পরিবর্তন আনবে যা তুমি কখনো ভাবতেই পারোনি। কারণ বন্ধুরা, এই মুহূর্তে তোমার ওপর তোমার পিতৃপুরুষদের করুণা বর্ষিত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, পিতৃপক্ষের এই সময় তোমাদের জন্য কোনো সাধারণ সময় নয়। এই সময় তোমাদের পুরো জীবন বদলে দিতে পারে এবং শনিদেব তোমাদের স্পষ্ট সংকেত দেবেন। তাহলে অবশেষে সেই তিনটি সংকেত কি কি? প্রথমেই বলি বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের মন থেকে ধীরে ধীরে ভার কমতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন ভরেই তোমাদের মন বেশ ভারাক্রান্ত ছিল, আর এই 24 ঘন্টার মধ্যে নেতিবাচক শক্তি তোমাদের থেকে সরে যাবে আর তোমাদের মন অনেক আনন্দে ভরে উঠবে। ছোট ছোট ব্যাপারগুলো তোমাদের ভালো লাগতে শুরু করবে আর সামান্য সামান্য জিনিসেও তোমরা খুব খুশি হয়ে উঠবে।
সাথে থাকো বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে স্বপ্নের মাধ্যমে ভগবান তোমাকে নতুন নতুন শুভ ইঙ্গিত দেবেন। তোমার নানা রকম ইঙ্গিত পাওয়ার সম্ভাবনা আছে। এমন স্বপ্নও আসতে পারে যেগুলো দেখাবে যে তোমার আটকে থাকা কাজ শেষ হয়ে যাবে। কোনো সমস্যা যদি তোমার জীবনে থাকতো তাহলে সেটাও দূর হয়ে যাবে। তোমার কাছে অনেক রকমের সংকেত আসবে যার মাধ্যমে তুমি তোমার আনন্দের আমন্ত্রণ জানাতে পারবে। আর হ্যাঁ বন্ধু, এই 24 ঘন্টায় যখনই তুমি বাড়ি থেকে বেরোবে তোমার সামনে কোনো গরুর মায়ের দেখা মিলতে পারে। এমন অনেক শুভ ঘটনা ঘটবে যা আগে কখনো তোমার জীবনে ঘটেনি। হ্যাঁ বন্ধুরা, যখনই তোমরা কোনো কাজ করতে যেতে সেটা খারাপ হয়ে যেত, ওই কাজের মধ্যে যে কোনো একটা বাধা আসতো, কোনো না কোনো সমস্যাই হতো।
কিন্তু এখন বন্ধুরা, এই সব পরিস্থিতি বদলাতে শুরু করবে। তোমাদের শুভ সময় শুরু হচ্ছে। এই সময়ের মধ্যে দেখবে যে 24 ঘন্টার মধ্যে তোমরা অনেক লাভ পাবে। সঙ্গে যদি কোনো কাজ করতে গিয়ে তোমার পথে সাদা ফুল, গরু, সবুজ গাছ বা হনুমানের ছবি দেখা যায়, বুঝে নাও বন্ধুরা, এটা হলো ঈশ্বর তোমার সঙ্গে আছেন, ডাকে পৌঁছে গেছে এবং ঈশ্বর এখন আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে দেবেন। দেখুন বন্ধুরা, গত কয়েক বছর আপনার জীবনে অনেক কঠিন ছিল। আমরা এটা খুব ভালোভাবে জানি, বুঝি এবং জানি যে আপনি আপনার জীবনে আপনার কষ্টের সঙ্গে অনেক লড়াই করেছেন। আপনি কখনো লড়াই করতে কোনো কমতি রাখেননি। সবসময় আপনি আশা থেকে অনেক বেশি চেষ্টা করেছেন। সবসময় আপনার মনেই ছিল আমি একদিন অবশ্যই সফল হব। আপনার চারপাশে আপনার সম্পর্কের মধ্যে থাকা অনেকেই আপনার চেয়ে অনেক কম পরিশ্রম করেন, কিন্তু তাদের বড় বড় সফলতা মেলে। তবুও ওরা তোমার ছোট ছোট সুখগুলো দেখে ঈর্ষা করতে শুরু করে। হ্যাঁ বন্ধু, তুমি হয়তো জানো না, কিন্তু তোমার জীবনে অনেকেই আছেন যারা তোমার সুখ দেখে খুব বেশি ঈর্ষা করে, যারা শুধু এবং শুধু তোমার দুঃখেই খুশি হয়। মানে তারা শুধু তোমাকে দুঃখী দেখতে চায়, তোমাকে হাসতে দেখে পারে না। এমন অনেকেই তোমার জীবনে লুকিয়ে আছে ছেলে। তাই এই ধরনের মানুষদের সময় থাকতেই তোমাকে ছেড়ে দিতে হবে। তাদের থেকে সময় মতো দূরত্ব বজায় রাখতে হবে, কারণ তারা কোথাও না কোথাও শুধু নিজেদের স্বার্থে তোমার সঙ্গে থাকে।
মানে ওই মানুষগুলো শুধু দেখানোর জন্যই করছে, তাদের আসলেও আপনার দুঃখটাই গুরুত্বপূর্ণ। আপনার জীবনে যখনই কোনো সুখের মুহূর্ত আসবে, তারা সেটা নিয়েই হাসি ঠাট্টা করবে, তারা আপনার সুখের ব্যাপারে ঠাট্টা করবে। তারা একদমই চায় না আপনি জীবনে সুখী থাকুন। তাই বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে আপনার কথাগুলো একটু গোপন রাখতে হবে, আপনার সুখগুলো গোপন রাখতে হবে। আপনি যা কিছু করছেন সেটা খুব গোপনে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, বিশেষভাবে এই কথাটা মাথায় রাখতে হবে যে আগামী 24 ঘন্টা খানেকের মধ্যে নিজের কোনো সুখের খবর বাড়াচ্ছি না। তোমার জীবনে কোনো ভালো কিছু আসতে চলেছে। যদি কোনো ভালো খবর পাও, ভুলেও সেটা কারো কাছে বড় বড় করে বলিস না, কারণ তোমার ছোট ছোট সুখ যখন শত্রুদের খবর পড়ে যায় আর তুমি যখন মানুষদের সাথে ভাগ করে নাও, তখন তারা তোমার সুখের ব্যাপারে ঠাট্টা করে, আর কেউ তোমার সঠিক সম্মান করে না, কেউ তোমার মর্যাদা রাখে না। তাই এই সব ব্যাপারে খেয়াল রাখতে হবে। আর বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার ভাগ্য নতুন নতুন রাস্তা খুলে চলেছে সামনে। হ্যাঁ বন্ধু, তোমার যে ঘুমন্ত ভাগ্য ছিল সেটা এখন পুরোপুরি জেগে উঠেছে। তোমার জীবনে এখন পর্যন্ত যে দুঃখ ছিল, যেসব কষ্ট আর সমস্যায় তুমি ভুগছিলে, সেগুলোর অবসান হয়ে গেছে। আর এখন দেখতে পাবে এই 24 ঘন্টার মধ্যে নতুন নতুন সুযোগ তোমার কাছে আসতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, যে কাজগুলোতে তুমি অনেকদিন ধরে পরিশ্রম করছিলে কিন্তু সেগুলো সম্পূর্ণ হচ্ছিল না, তার জন্য আর চিন্তা বা উদ্বিগ্ন হওয়ার কোনো দরকার নেই। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা তোমাদের প্রতিটা পরিশ্রমের ফল পেয়ে যাবে। তুমি যাই করো, যাই পরিশ্রম করো, সেই কাজ আর পরিশ্রমে তোমার বিশাল সাফল্য আসবেই।
একটাই কথা মাথায় রাখবে, যা সময় কেটে গেছে সেটা নিয়ে চিন্তা করতে হবে না। দেখো দোস্তেরা, যা হওয়ার ছিল হয়ে গেছে, আর যা হবে সেটা আরও ভালো আর চমৎকার হবে। তাই অতীত নিয়ে মাথা ঘামাবে না, একদমই কষ্ট পাবে না। এটা ভাববে না যে আগে আমি করেছিলাম কিন্তু সফলতা পাইনি।
আমি সেটা করেছিলাম কিন্তু সফলতা পাইনি। এদিক ওদিক কথা ভেবে তোমাকে তোমার এই মূল্যবান সময় একদম নষ্ট করতে হবে না। কারণ দেখো, একটা কথা আমি তোমাকে স্পষ্ট করে বলি, এটা সত্য, তুমি নিজেও জানো যে অনেক বছর ধরে জীবন তোমার সঙ্গে মনোমালিন্য করছে। তুমি যতই পরিশ্রম করো তোমার পরিশ্রম সফল হয় না, তোমার হবার কথা কাজগুলো শেষ পর্যন্ত খারাপ হয়ে যায়। তোমার জীবনে অনেক কষ্ট এবং অনেক সংগ্রাম আসছে, কিন্তু এবার সেই সংগ্রামের অবসান হবে, এখন সেই দুঃখেরও অবসান হবে এবং আপনার জীবনে এখন সেই সুখ আসবে যার জন্য আপনি অনেক বছর ধরে তাড়না পাচ্ছিলেন, যার জন্য আপনি অনেক বছর ধরে চিন্তিত ছিলেন। বন্ধুরা, একটা কথা আমি আপনাদের সরাসরি বলতে চাই যে আগামী 24 ঘন্টায় অর্থ লাভের পুরো সম্ভাবনা দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, টাকা নিয়ে আপনার সব কাজ এখন সহজেই সম্পন্ন হবে। টাকার বিষয়গুলোতে সময় খুবই ভালো থাকবে। আপনি শুধু এটা মনোযোগ দেবেন, অজানা মানুষের কথা শুনে, ভুল মানুষদের কথায় পড়ে, বুঝে না ভেবে কোথাও টাকা খরচ করতে হবে না, বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, এটা তুমি নিজেও জানো, গত কয়েক বছরে তোমরা অনেকের কথায় ভেঙে অনেক সিদ্ধান্ত নিয়েছো, অনেক সিদ্ধান্ত নিয়েছো, আর অনেকেই তোমাকে অনেক জটিলতায় ফেলে দিয়েছে, তোমাকে এখানে ওখানে নানা কথা বলে ফাঁসিয়েছে আর সব সময় ভুল পথে নিতে চেয়েছে। কিন্তু বন্ধুরা, এখন তোমার জন্য সময় আসছে একদম দারুণ। এখন বন্ধুরা তুমি বুঝতে পারবে সব কিছু, এখন পর্যন্ত যত যন্ত্রণাই তোমার জীবনে আসার ছিল তা সবই এসে গেছে। কিন্তু এখন বন্ধুরা, তোমার জীবনে এখন শুধু এবং শুধু সুখই আসবে। এখন তোমার জীবনে সেই সব কিছু ঘটতে যাচ্ছে যেগুলোর জন্য তুমি এত বছর ধরে চিন্তিত ছিলে, যেসব জিনিসের জন্য তুমি এত বছর ধরে ছটফট করছো, সেই সব ঘটনা এখন তোমার জীবনে ঘটেই যাবে। কিন্তু একটা কথা মাথায় রাখো, তোমার সেই সুখের খবর ভুলেও কারো সামনে গর্ব করে বলিও না। হ্যাঁ বন্ধু, গর্ব করা তোমার খুবই বাজে অভ্যাস। তুমি যখনই কারো সামনে তোমার সুখের কথা গর্ব করে বলো, তোমার শত্রুরা তোমার প্রতিটা সুখের ওপর নজর রাখতে শুরু করে,
তোমার সুখ নষ্ট করার চিন্তা করে তারা। তাই যাই করো একদম গোপনে করো বন্ধু। এমনকি তুমি যখন কোনো কাজ করছো, তোমার আশেপাশের মানুষগুলোকেও জানার কোনো সুযোগ থাকা উচিত না তোমার জীবনে কখন কি ঘটছে, কোথা থেকে তোমার সুখ আসছে আর কোথা থেকে তোমার জীবনে উন্নতি হচ্ছে। এই সব কথা যতটা বেশি তোমার শত্রুদের থেকে লুকিয়ে রাখবে, ততই তোমার জন্য সময় ভালো হবে। কারণ দেখো, একটা কথা আমরা দুজনেই ভালো জানি, তোমার সবচেয়ে বড় শত্রুকে আপনার আশেপাশে এমন কেউ আছে যারা একদমই চায় না আপনি জীবনে এগিয়ে যান, যারা একদমই চায় না আপনি জীবনে উন্নতি করুন বা সাফল্য পান। তাই তারা বারবার প্রতিটা ধাপে আপনাকে প্রতারণা করে এবং আপনার নাম কলঙ্কিত করার চেষ্টা করে। হ্যাঁ, কোথাও আপনার প্রশংসা হলে তারা আপনার কোনো না কোনো দুর্বলতা খুঁজে বের করবে। তারা আপনার ছোট ছোট ভুলগুলো গুনাগোনা শুরু করবে এবং যে কোনোভাবে আপনার নাম নষ্ট করার চেষ্টা করবে। তাই এমন শত্রুদের সময় মতো ছেড়ে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, কারণ এই মানুষগুলো নিজেরাও জীবনে এগোবে না আর তোমাকেও কখনো এগোতে দেবে না। এই মানুষগুলো শুধু তোমার সুখ নষ্ট করতেই চায়, তারা শুধু তোমার সুখে ঈর্ষা করে। তাই এদের একটাই লক্ষ্য, যেভাবেই হোক তোমাকে উন্নতি করতে দেওয়া যাবে না। তাই বন্ধুরা, খুব জরুরি যে তুমি সময় মতো এমন মানসিকতার মানুষদের থেকে দূরে থাকো। আর বন্ধুরা, বলতে চাই, আগামী 24 ঘন্টা তোমার জীবনের নতুন নতুন উন্নতি আর নতুন নতুন সুখ নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যেসব কাজের জন্য পরিকল্পনা করেছিলে সেই পরিকল্পনাগুলো পূরণ করার সময় এসেছে। শুনো বন্ধুরা, একটা কথা বলি, এখন থেকে শুধু তোমার আগামীর দিকে মনোযোগ দিতে হবে। যা হবে তাই হবে, পুরনো কথা ভেবে মন খারাপ করো না, এদিক ওদিক কথা চিন্তা করে নিজেকে ঝামেলায় ফেলো না। তুমি যত বেশি তোমার আগামীর দিকে ফোকাস করবে, তোমার সময় তত ভালো হবে। বন্ধুরা, শনিদেব তোমার ভাগ্যের তারাগুলো এখন উজ্জ্বল করে দিয়েছেন আর এখন তোমার ভাগ্যের পূর্ণ সহযোগিতা পাবে। গত কয়েক বছরে যেসব কাজ হওয়ার পথে ছিল সেগুলো মাঝপথে থেমে গিয়েছিল, কাজ শেষ হতে চলেছিল আর শেষ মুহূর্তে কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো দুঃখ এসে হাজির হতো। কিন্তু এখন তোমার সব সমস্যা থেকে মুক্তি মিলতে চলেছে। এখন তুমি যেই কাজ করার ভাববে সেটা কোনো বাধা বা সমস্যা ছাড়াই খুব দ্রুত শেষ হয়ে যাবে। শুধু ভালো কাজ করতে থাকবে আর সঠিক মানুষের পরামর্শ নিয়ে সামনে এগিয়ে চলতে হবে।